আসসালামু আলাইকুম। বাসায় রাফ ইউজের জন্য তো কাপ দরকার হয়, সেক্ষেত্রে সিরামিক, কাঁচ, তার পাশাপাশি মেলামাইন ব্যবহার করা যায়। আপনাদেরকে বেশ কিছু মেলামাইনের কাপ দেখাবো, পাশাপাশি আমাদের কাছে স্টিলের আছে, প্লাস্টিকেরও আছে, সেটাও দেখাবো। তো চলুন দেরি না করে দেখাই আপনাদেরকে। প্রথমে দেখাবো হচ্ছে মেলামাইনের কাপগুলা। মেলামাইনের কাপগুলোর মধ্যে হচ্ছে ইটালিয়ানো মেলামাইনের কাপ দেখাবো। ইটালিয়ানো মেলামাইনের হচ্ছে এই কাপগুলা, এগুলো 6টা একটা সেট হয়। 6টা সেট হচ্ছে পিরিচ ছাড়া কাপ, মানে বাসায় রাফ ইউজের জন্য যে ধরনের কাপ প্রয়োজন এগুলো ঠিক তাই। ইটালিয়ানো মেলামাইন হচ্ছে আরএফএল এর। এগুলো 6টা দাম পড়ে হচ্ছে, বিভিন্ন কালারের আছে, 6টা দাম পড়ে হচ্ছে 300 টাকা। রেট আরও বেশি, এমআরপি আরও বেশি দেওয়া, তবে আমরা 300 টাকা রাখি 6টা। এটা হচ্ছে একটা কালার, কালারে কোনো দামে পার্থক্য নাই। আর আরও বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার দেখাতে গেলে হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই বিভিন্ন কালার কি কি আছে না আছে। কালার একাধিক কালার আছে আমাদের কাছে, চাইলে নিতে পারবেন, অসুবিধা নাই। যেমন এ একটা কালার, এটা একটা কালার, এটাও ইটালিয়ানো মেলামাইনের আরএফএল এর। তারপর হচ্ছে এ আরেকটা কালার, বিভিন্ন কালার হয়। আরএফএল এর মতো কোম্পানি একটা কালার তৈরি করে বসে থাকে না। এটা হচ্ছে প্রিন্টের, এগুলা প্রিন্টের মধ্যে আবার এক কালারেরও হয়, আরএফএল এর মেলামাইন এক কালারেরও হয়। তারপর এ হচ্ছে আরেকটা কালার, কালার আছে। দাম এগুলো সবগুলো একই, কালারের কোনো দামে ভিন্নতা নাই, কালারের দামে ভিন্নতা নাই। একসময় আর একটু কম ছিল, দাম সম্প্রতি একটু বাড়ছে, যার কারণে পিস 50 টাকা পড়ে যায়। আবার এটা হচ্ছে 60 টাকা পিস। এটা হচ্ছে 2 কালারের, 2 কালারেরটা মাল একটু মোটা, যার কারণে এটা পড়ে যায় হচ্ছে আপনার 55 টাকা পিস। এটা ভিতরটা হচ্ছে গ্রিন একদম, বাইরেরটা হচ্ছে নীল। আর এটা দুইটা কালারের সমন্বয়ে তৈরি করা। এটার আবার এক কালারও হয়, এক কালারেরটাও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে 55 টাকা, গ্রিন কালার আর হচ্ছে নীল কালার, এই দুই কালারের সমন্বয়ে তৈরি করা। আর এটা হচ্ছে একদম ভিতরটা বাইরটা একদম এক কালার। এটা হচ্ছে আরএফএল এরই, এটা দাম এই জন্যই কম, এটা তুলনামূলক একটু পাতলা। এটা হচ্ছে 50 টাকা করে, 5 টাকা পিসও কম। এটা এক কালারের তৈরি। আমার মতে রাফ ইউজের জন্য এক কালারটা নেওয়াই বেটার, কারণ হচ্ছে আপনারা কিছুদিন বাদে সাদাগুলা যে ভিতরে যে চায়ের একটা আয়রন পড়ে যায় বা হলুদ একটা আবরণ চলে আসে, মানে মেলামাইনের কথা বলতেছি, সিরামিক বা কাঁচে এ ধরনের কিছু হয় না, তবে মেলামাইনে এটা সবচেয়ে বেশি হয়, আয়রন চলে আসে, যার কারণে খারাপ দেখা যায়। তো এগুলো নিতে পারেন, এগুলো নিলে আপনার এক কালারটার মধ্যে চায়ের আয়রন পড়বে না, দেখা যাবে না। এটার মধ্যে কমলা কালার আছে, কমলা কালারটা হচ্ছে এই যে এটা দেখে আপনাদেরকে প্যাকেট থেকে খুললাম না, আর বাইরের থেকে দেখাইলাম। এটা হচ্ছে কমলা কালারটা, অরেঞ্জ কালার, এটা নিতে পারেন। এই কালারটা সবচেয়ে বেশি লালটা হচ্ছে অরেঞ্জ কালারটাই ভালো চলে। আর পাশাপাশি যদি আরেক জিনিস নেন সেটা হচ্ছে এক কালার আকাশ মেলামাইনের। আকাশ মেলামাইন কিন্তু আরএফএল এ তৈরি করা জিনিস, আরএফএল এর একটা পণ্য আকাশ। তো আকাশ মেলামাইন এটার দাম আরও রিজনেবল, এটা হচ্ছে 35 টাকা মাত্র, পিস 35 টাকা। ছয়টা পড়ে হচ্ছে 210 টাকা, 210 টাকা, 300 টাকা ছয়টা। আর হচ্ছে এটাও 300 টাকা, আর এটা পড়ে হচ্ছে 330 টাকা ছয়টা। তো আবার কেউ যদি মানে ওইটা না নিয়ে আর একটু নর্মাল মেলামাইনের নিতে যান সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। এগুলো ছয়টা পড়ে হচ্ছে 180 টাকা, হ্যাঁ লোকাল মেলামাইন আর কি। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে লোকালটা কাপের বেলায় নেওয়া উচিত না, কারণ টিকবে না বেশি দিন, নষ্ট হয়ে যাবে। তো মেলামাইন কোয়ালিটি যেগুলো ভালো এগুলোই নেওয়া উচিত। আর যদি পাশাপাশি মেলামাইনের কাপ পিরিচ নিতে যান তাহলে কাপ পিরিচ হচ্ছে এই, এটা হচ্ছে শরীফ মেলামাইনের কাপ পিরিচ, এটার দাম পড়ে হচ্ছে 540 টাকা সেট পড়ে এটা কাপ পিরিচ। আর যদি শুধু কাপও নেন তাহলে শুধু কাপ পড়ে ছয়টা 330 টাকা। এই শরীফ মেলামাইনে শুধু কাপও দেওয়া যাবে। কালার আছে, আরও বিভিন্ন কালার আছে, রূপসী কালার আছে, প্রিয়া কালার আছে, তারপর লতা নামে আরেকটা কালার আছে, একাধিক কালার আছে। আর যদি এটার পাশাপাশি আবার আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, স্টিলের কাপ। এই হচ্ছে স্টিলের কাপ, এগুলা হচ্ছে দাম কম আছে, আর একটু দাম কম বলতে মানে পিস 30 টাকা পড়ে, ছয়টা 180 টাকা। এটা অবশ্য সবাই ব্যবহার করতে পারে না, কারণ স্টিল চা নিলে নাকি ঠোঁট পুড়ে যাবে, এরকম একটা সমস্যা থেকে অনেকে ব্যবহার করতে চায় না। তবে দেখতে অনেকে স্মার্ট, অনেকে বাবুদেরকে খাওয়ানোর জন্য স্টিলের ছোটো মুখ কাপ কিনে, কাপ বা মগ কিনে, চাইলে এগুলো নিতে পারেন। ছয়টা 180 টাকা পড়ে। আমাদের এখানে এগুলো অনেক চলে, আমরা এগুলো সবসময় বিক্রি করি, সবসময় আমাদের কাছে পাওয়া যায়, ভালো চলে আলহামদুলিল্লাহ। এ হলো স্টিল মেলামাইনের কাপ। আরেক জিনিস দেখাবো, আরেক জিনিস হচ্ছে মানে মেলা কাপের মধ্যে যদি আরও কম দামে নিতে চান, আরও সর্বনিম্ন দামে নিতে চান, তাদের জন্য আছে প্লাস্টিকের কাপ। দুই কালার, ভিতরে সাদা বাইরে লাল, দুই কালারের কাপ প্লাস্টিকের। এটা ছয়টা দাম পড়ে মাত্র 70 টাকা। একটা 15 টাকা বেশি, তবে ছয়টা বেশি হলে 70 টাকা, মানে 12 টাকা পিস পড়ে। তো এই হচ্ছে মেলামাইন বা স্টিলের কাপগুলা, এগুলো কাঁচের কাপ, কাঁচের কাপ এগুলা রাখা যায় হচ্ছে ছয়টা, এটা ছয়টা পড়ে হচ্ছে আপনার 250 টাকা। এটা ছয়টাও 250 টাকা পড়ে। দাম সম্প্রতি একটু ভিন্নতা আসছে, আগে একটু কম ছিল। এটা ছয়টা পড়ে হচ্ছে 300 টাকা, আবার এটা ছয়টা পড়ে হচ্ছে 330 টাকা। 330, 300, 240, 200, 250, 250। এগুলা কাপ চাইলে কাচেরও নিতে পারেন, এই মেলামাইনের পাশাপাশি কাঁচও ব্যবহার করা যায়, দাম তো নাগালের মধ্যেই আছে। তো আজকে এই পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।